কুমিল্লা চৌদ্দগ্রামে করে দিলাম খুবই সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পাবেন। আজকে বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটাল হোয়াইট কালারের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। আর এখানে যে প্যারাফিট ওয়ালে দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, নিচের অংশ আমরা বিট দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আমি প্রতিটি অ্যাঙ্গেল আপনাকে আমি দেখাচ্ছি। যেমন আমাদের বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে দুটি ফিলার দেওয়া আছে, এখানে দুটি ফিলার দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেওয়া আছে, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে যে ফিলারগুলো দেখেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি পোর্টসের ডিজাইন আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, অনেকেই চান একটু ইউনিক একটি ডিজাইন করতে। ইউনিক একটি ডিজাইন করতে চাইলে আপনি এই ডিজাইনটি ফলো করতে পারেন। এই ডিজাইনটা আমরা খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ব্যালকনির ডিজাইনটি যদি আপনারা দেখেন, এখানে অফিন ব্যালকনি রেখেছি, খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে স্লাইডিং গ্লাস রেখেছি। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে এমএস এর রেলিং আমরা এখানে করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছি। ফোর্সের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন আমরা করেছি। এখানেও দুটি কলাম দেওয়া আছে, এখানেও দুটি কলাম দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষই চায় অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি, এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি। আর এখানে বিল্ডিংটি কালার কম্বিনেশনে আমরা টোটাল হোয়াইট কালারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি। এই অংশ আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি। ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর নিচের অংশ আমরা অনেক সুন্দরভাবে এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে প্যারাপিট ওয়ালের ডিজাইনটি সাজিয়েছি, এখানেও খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে স্ল্যাবগুলো, এখানে একটি স্ল্যাব দিয়েছি, এখানে একটি স্ল্যাব দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা করেছি, এখানে অনেক সুন্দরভাবে আমরা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে একটি স্ল্যাবের মধ্যে খুবই সুন্দরভাবে আমরা বিট দিয়ে অনেক সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি সিঁড়ি রুম রেখেছি, আর সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস করে দিয়ে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বাউন্ন ফিট এবং প্রস্থ দেওয়া আছে চুচল্লিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে উনত্রিশ ফিট পাঁচ ইঞ্চি বাই আঠারো ফিট। এখানে আমরা ফোর সি ডিজাইন রেখেছি। আর যদি এদিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট। এখানে আমরা একটা বাথটাব রেখেছি, এখানে বেসিং রেখেছি, এখানে আমরা একটা হাই কমোড রেখেছি। আর এদিক দিয়ে আমরা স্লাইডিং দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে আঠাশ ফিট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফিট। এদিকে একটি ফোর সেট ডিজাইন দেওয়া আছে, মাপটি দেওয়া আছে দশ ফিট বাই এগারো ফিট। এখানে আমরা একটি অফিস স্পেস রেখেছি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর এখানে একটি স্টোর রুম রেখেছি, স্টোর রুম মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনে মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আর এদিক দিয়ে আমরা আসলে এখানে যেহেতু ওনাদের কাজের বুয়া থাকতে পারে, এর কারণে আমরা এখানে একটি রুম রেখেছি কিচেনের সাথে, এখানে একটি কিচেনের সাথে এখানে একটি বেড রেখেছি নয় ফিট বাই দশ ফিট। এখানে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে অনেক সুন্দর একটি ডাউন স্টেয়ার করে দিয়েছি। আর এখানে একটি রিডিং রুম রেখেছি আমরা, মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই এগারো ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, ছোটো একটি বেডরুম এখানে। তো আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, আমরা সিঁড়ি দিয়ে যদি সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া চোদ্দো ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা এগারো ফিট সাত ইঞ্চি বাই চার ফিট। আমরা এখানে আরেকটি বেডরুম করে দিয়েছি, এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই এগারো ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি ব্যালকনি করেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই চার ফিট। আমরা যদি এদিক দিয়ে আসি, আমাদের এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই এগারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এটা আমরা বয়েড রেখেছি, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এই জায়গাটা বয়েড থাকবে, পুরোটা খালি থাকবে। আর এখানে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, বেডরুম মাপটি দেওয়া চোদ্দো ফিট বাই এগারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর সামনের অংশে আমরা এখানে দুটি বেডরুম রেখেছি, মাস্টার বেডরুম। এর বেডরুমগুলো মাপ দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট। এখানে একটি বাথটাবও রেখেছি আমরা। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট। এখানে একটি বাথটাব রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, পুরোটা আপনি ড্রয়িং স্পেস হিসাবে খালি পাবেন। আর এখানে আমরা একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করি। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি দুটি বেডরুম, ফার্স্ট ফ্লোর পাচ্ছি ছয়টি বেডরুম, টোটাল আটটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।